ওই যে কথায় আছে না, যেখানেই ভূতের ভয় সেখানেই সন্ধে হয়, ঠিক ওই রকমই কিন্তু আমার সেদিন মনে হচ্ছিল। একেতেই তো আমি ভয়ে ওই দিন মরছিলাম, মনে হচ্ছিল কতক্ষণে না আমি ব্রাইডের লোকেশান থেকে আমার বাড়ি সক্ষমভাবে পৌঁছাবো, আর তার মধ্যে লেগেছিল আমাকে নিয়ে টোটোওয়ালাদের ঝামেলা, কে আমাকে তার টোটোতে বসাবে আর বাড়ি নিয়ে যাবে। কাজ যদি এরকম ব্রাইডদের মধ্যে ঝগড়া বাঁধত, কে আমাকে বুকিং করবে, ফাইটে ফার্স্ট হতো, দিয়ে আমি তাকে রেডি করতে যেতাম। কত মজা করেই না ভয়েস ওভারটা দিচ্ছি, কিন্তু বিশ্বাস করো আমার ওই দিনে একটুও মজা লাগছিল না। হেসে হেসে ঢুকছি ঠিকই লোকেশানে, কিন্তু মনের ভেতর কিন্তু একটা ডিপ ডিপ করছিলই, মনে হচ্ছিল এই না আমার ঘেঁটিটাকেও মটকে দেয়। দিনটা ছিল উনতিরিশে এপ্রিল, আর ওই দিনের আমার লোকেশান ছিল নবদ্বীপের পুরনো বঙ্গবাণী স্কুলের মাঠের পাশে একটা যুবা আবাসে, আর ওটাই ছিল সেই দিনে আমার ব্রাইডের লোকেশান। আর ভাবো, একটা ভুতুড়ে মাঠের পাশে যদি একটা যুবা আবাসে তোমাদের নিয়ে গিয়ে একটা রুমের মধ্যে প্রায় দু ঘন্টা বসিয়ে রাখে, যেখানে ব্রাইডের কোনো লোক নেই, কেউ নেই, তাহলে কেমন ভয় লাগে।
এখনো পাঁচটা আঠেরো বাজে, অলরেডি দেড় ঘন্টা ধরে বসে আছি, ব্রাইডের পাতা নেই। পুরো নিস্তব্ধ একটা জায়গায় একটা রুমের মধ্যে আমরা বসে আছি।
আর ঘরটা ছিল একদম নিস্তব্ধ একটা ঘর, বাথরুম থেকে মনে হচ্ছিল কে না বেরিয়ে আসবে, আর সাথে টুকটুক আওয়াজ। আমি আর সায়নী সেদিন যে কি ভয় পেয়েছিলাম কি বলবো।
সাড়ে পাঁচটা বাজে, এখন ব্রাইড আসছে।
আর সাথে ভিউ হচ্ছে পাশের ইদ্রাকপুরের এই নদীটা, কি যে ভয়ঙ্কর লাগছিল কি বলবো। ওয়েট করতে করতে অ্যাট লাস্ট আমার ব্রাইড এত দেরি করে এসে পৌঁছায়।
বলো তোমার আজকে কেমন লুক লাগছে?
আমার ব্রাইডকে দেখার পরে আমার বুকে একটু জল আসে, সত্যি বলছি।
সেরকম টাইপের। আচ্ছা।
তারপরে ব্রাইডের সাথে যখন কথা বলছি তখন কিন্তু আমার ব্রাইডও বলছে, হ্যাঁ সত্যি সত্যি এই পাশের মাঠটা কিন্তু সত্যি ভালো না, আমরাও একটু ভয় পাই এই মাঠটা দিয়ে যাওয়ার সময়। তাহলে আমার ছোট থেকে যেই ধারণাটা ছিল সেই ধারণাটা কিন্তু একটু হলেও সত্যি। তাহলে তোমরাই ভাবো কেমন ভয় লাগে। তার মধ্যেই আমার ব্রাইডকে আমি রেডি করছিলাম, তখন আমার আস্তে আস্তে ভয়টা কিন্তু কেটে যায়, কারণ তখন অলরেডি ব্রাইডের লোকজন ভেন্যুতে আসা শুরু করে দিয়েছে। যেহেতু আমার ব্রাইডও ছিল, আর ভয়ের কোনো ব্যাপার ছিল না। আর হাতে যদি আমি ব্রাশ পেয়ে যাই মেকআপের, তখন কিন্তু শত ঝড় জল যাই হয়ে যাক, আমার যতই শরীর খারাপ হয়ে যাক, সব কিন্তু আমি ভুলে যাই, কারণ কাজটাকে খুব ভালোবাসি। আর তারপরেই জানলা থেকে দেখতে পারি এত সুন্দর একটা দৃশ্য। ওই দিন ব্রাইডদের বাড়ির থেকে কিন্তু খুব সুন্দরভাবে লোকেশানটাকে সাজানো হয়েছিল।
আর আমার ব্রাইডের তো মেকআপ কমপ্লিট, একদম একটা ওয়াটারপ্রুফ বেস দিয়েছিলাম, কারণ সেই দিন ছিল প্রচণ্ড গরম। আর ফুল এসিতে যেহেতু প্রিপারেশনটা করা হয়েছিল আর ও থাকবে নন এসিতে, সেই কারণেই কিন্তু আমি ওকে একদম প্রপার একটা ওয়াটার রেজিস্ট্যান্ট বেসই ক্রিয়েট করে দিয়েছিলাম। আর তারপরে এখন হেয়ার স্টাইলও কমপ্লিট, কলকাও কমপ্লিট, আর জুয়েলারি পরানোর পালা। ওর প্রত্যেকটা জুয়েলারি কিন্তু খুবই সুন্দর ছিল। মেনলি ওর যে নেকলেসটা ছিল, নেকলেসটার ডিজাইনটা খুবই সুন্দর ছিল। তারপর একের পর এক ওর জুয়েলারিটা পরিয়ে দিচ্ছি। আর তোমাদের বলো তো ওর লুকটা কেমন লাগছে, কমেন্ট করে জানাতে হবে। আর আমার ব্রাইডের যে টিকলিটা পড়েছিল সেই টিকলিটা কিন্তু ছিল গোল্ডের, আর বংশ পরম্পরা অনুযায়ী নাকি টিকলিটা ওদের সবাই পরে আসে। তো সব কিছু কমপ্লিটের পরে কত মিষ্টি মেয়ে লাগছে। আর আমার ব্রাইড কিন্তু সত্যিই খুব মিষ্টি ছিল আর খুব শান্ত একটা মেয়ে।
বলো কেমন লাগলো আজকের লুকটা?
খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে। হুম।
Thank you.
তারপরেই ব্রাইডের বাবা এসে মেয়েকে কিন্তু সাথে করে নিয়ে চলে গেল বিয়ের পিঁড়িতে বসানোর জন্য। এই দৃশ্যগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে। আমি ক্লিপটা পুরোপুরি নিতে পারিনি, কিন্তু যেটুখানি দেখালাম তোমরা বুঝতে পারলে। তারপরে ওই দিনের মতন আমার কমপ্লিট, আমি লোকেশান থেকে নিজের লোকেশানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর তখনই লাগলো এই ঝামেলাটা, কি ভয়ঙ্কর ঝামেলা কি বলবো। মিনিমাম পনেরো মিনিট দাঁড় করিয়ে রেখেছিল টোটোটাকে, যাতে আমাদেরকে ওই টোটোতে না আসতে দেয়। তারপরেই আসার সময় বরের দেখা, একদম বর তো বউকে বিয়ে করতে বেরোচ্ছে। আর তারপরে এই যে সেই ভয়ঙ্কর মাঠের পাশ দিয়ে আমি আমার ওই দিনের মতন কাজ কমপ্লিট করে বাড়িতে ফিরছি। আজকের মতন টাটা, আবারও নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে।